আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। শোরুমের ঠিকানা?
ভাই আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Tejgaon link road, Shanta tower, Shanta টাওয়ারের পিছনেই বলাকার মোড়, MRBD car house.
ভাই আজকে আমাদেরকে কি গাড়ি দেখাবেন?
ভাই আজকে একটা সিলভার কালার এলিয়ন গাড়ি নিয়ে এসেছি, আপনার হলো 11-র মডেল, 16 রেজিস্ট্রেশন, আইনজীবী চালিত গাড়ি, এলপিজি করা, ফুল আপ টু ডেট একটি গাড়ি আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি ভাইয়া।
জি আমরা বিস্তারিত দেখি।
ভাইয়া প্রথমেই যদি আপনারা দেখেন গাড়ির সাথে হোয়াইট সিলেকশন প্রজেকশন দুইটা হেডলাইট আছে, গাড়ির সাথে অরিজিনাল, গ্রিলটাও গাড়ির সাথে অরিজিনাল। আর নাম্বার প্লেটটা দেখেন ভাইয়া আনটাচ অবস্থায় আছে, চমৎকার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটি, দুই টাকারও কোনো কাজ নেই ভাইয়া। আপনি চাকাগুলো দেখেন, অ্যালোরিংটা দেখেন, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে ভাইয়া।
খুবই ফ্রেশ,
গ্লাসের এখানে কিন্তু চ্যানেল বিট করা আছে, আর প্রতিটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, প্রতিটা রেনশেড গাড়ির সাথে অরিজিনাল। সামনে হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস ক্রস, শেপ, চেসিস, জয়েন্ট সবকিছু অরিজিনাল, মাইর খাওয়া কোনো হিস্ট্রি নেই। আর ইন্টেরিয়রটা দেখেন ভাই, বিস্কিট ইন্টেরিয়রের ভিতরে কিন্তু অরেঞ্জ কালারের যে একটি সিট কভার ইনস্টল করা আছে, চমৎকার ফ্রেশ কন্ডিশনের গাড়িতে ভাইয়া দুই টাকার কাজ নেই, কার্পেটিং পর্যন্ত করা আছে, ফ্লোর ম্যাট দেওয়া আছে, দেখেন চমৎকার ফ্রেশ, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়িটা ভাইয়া।
খুবই ফ্রেশ না? সিলিংটা ভাই
সিলিংটা তো অসম্ভব ফ্রেশ, সিলিং নিয়ে কোনো কথা হবে না ভাইয়া, সিলিংটা চমৎকার ফ্রেশ কন্ডিশনের, প্রতিটা গ্লাস অরিজিনাল। এই যে আমি যে বললাম আপনাদেরকে, এখানে কিন্তু টয়োটা লোগোটা পেয়ে যাবেন, প্রতিটা গ্লাসে টয়োটা লোগো পেয়ে যাবেন। পিছনের সিটটাও একটু দেখেন ভাইয়া, পিছনের সিটটাও কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশনের, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির যে সিট, এই প্রিমিয়াম কোয়ালিটির সিট কিন্তু ইনস্টল করা আছে। তারপর এই সাইডটা একটু চলে আসেন, ব্যাকলাইটগুলো দেখেন, ব্যাকলাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, চমৎকার ফ্রেশ ভাইয়া।
খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ,
নাম্বার প্লেটটাও আনটাচ অবস্থায় আছে। আর গ্লাস দেখেন, পিছনের গ্লাসটাও অরিজিনাল। আর একটু ব্যাকডালা রুমটা আপনাদেরকে একটু দেখাই দেবো, দেখেন আমাদের এখানে কিন্তু এলপিজি করা আছে, চিকেন শিয়াল যে এলপিজি অফিসিয়াল, চমৎকার ফ্রেশ কন্ডিশনের কিন্তু গাড়িটি, আর এলপিজি করা আছে দেখেন, একদম একদম এলপিজি, নতুন এলপিজি, চিকন শিয়াল এলপিজি করা আছে ভাইয়া।
নতুন ভাই এলপিজি। হ্যাঁ
আর ব্যাকলাইট গুলো কিন্তু একদম খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন চমৎকার ফ্রেশ কোয়ালিটির আপনারা ব্যাকলাইট দুইটা পেয়ে যাবেন।
খুবই ফ্রেশ,
আর আপনাদেরকে একটু ক্লোজ করে যদি দেখে ভাইয়া, বনাটের চুরিটা দেখেন, বনাটের কিন্তু অনেক গাড়ির কিন্তু পেছন থেকে মাইর খায়, এটা খায়, আমাদের এখানে কিন্তু কোনো রকম খোলাকাটা মাইর খাওয়া হিস্ট্রি নেই। চুরিটা দেখলে আপনারা জাজ করতে পারবেন যে গাড়িতে কোনো খোলাকাটা মাইর খাওয়া নেই, কিন্তু গাড়িটা চলছে, যে হাতে চলছে, আইনজীবী চালিত গাড়ি, এই খুব কম চলেছে।
খুবই কম চলছে,
প্রতিটা দরজার বিটগুলো দেখবেন ভাইয়া, চমৎকার ফ্রেশ কন্ডিশনের, বিস্কিট ইন্টেরিয়ার, দরজার সুইচ, চ্যানেল সবকিছু অরিজিনাল আছে ভাইয়া। দেখেন এই পাশটাও একটু দেখেন, চমৎকার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটি। আর আফটার মার্কেট থেকে কিন্তু একটা অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে। আমি এখন আপনাদেরকে একটু ইঞ্জিন রুমটা দেখাবো, ঠিক আছে? ইঞ্জিন রুমটা দেখাই ভাইয়া। ইঞ্জিন রুমটা দেখলে তো আপনাদের মন ভরে যাবে একবারে, যে কি ইঞ্জিন পাইলাম, এত ফ্রেশ ইঞ্জিন থাকে না একটা গাড়িতে। দেখেন ওয়াও, ওয়াও ওয়াও ছাড়া কোনো কথা হবে না। দেখেন বনাটের বিটগুলো দেখেন, চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। অয়েল পেপারটা দেখেন, এটা কিন্তু গাড়ির সাথে এখনো অক্ষত অরিজিনালটা রয়ে গেছে। চেসিস মার্সেল গাড়ির সাথে অরিজিনাল, ইঞ্জিন গিয়ারবক্স ভাইয়া গাড়ির সাথে অরিজিনাল। গাড়ি নিবেন আর চালাবেন, 2 টাকার কোনো কাজ নাই। দেখতে পাচ্ছেন চমৎকার ফ্রেশ কন্ডিশনে। ভিডিওতে আপনারা যতটুকু ফ্রেশ দেখলেন, আশা করি সামনে আসলে তার থেকে আরো বেশি ফ্রেশ দেখবেন। চমৎকার এই ফ্রেশ কন্ডিশনের গাড়িটি ভাইয়া আজকে আমরা আস্কিং প্রাইস দিয়ে দিব 11 মডেল 16 রেজিস্ট্রেশন 1650, 1650 আজকে আমাদের এটা আস্কিং প্রাইস। ভিডিও শেষ করার আগে আমাদের আউটলেট অ্যাড্রেসটা আপনাদেরকে আরো একবার বলে দিই, Tejgaon link road, Shanta tower, Shanta tower পিছনেই কিন্তু MRBD কার হাউস। যারা আসতে চান আমাদের সরাসরি আউটলেট ভিজিট করবেন। আর এটা হট গাড়ি ভাইয়া, খুব কম দাম দিয়ে দিয়েছি, গাড়িটা কিন্তু দ্রুত এসে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।